আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর চেনের কালেকশন দেখাবো লাবণ্য জুয়েলার্স উত্তরা থেকে। তো ভাইয়া দেখান। তো ফার্স্টে দেখাচ্ছি হার্ট শেপের একটা সুন্দর চেন, এটা দেখুন, এটা হচ্ছে সাড়ে দশ আনা,
সাড়ে দশ আনা আছে এটা। এটার প্রাইস পড়বে এক লক্ষ আট হাজার টাকা।
এক লক্ষ আট হাজার। আচ্ছা, খুব সুন্দর সুন্দর চেন দেখাবো। এরপরে দেখাবো হচ্ছে এটা, এটা হচ্ছে হার্ট, মানে এটা আর একটা সুন্দর পৃথিবী টাইপের,
এটা আছে আট আনা।
এটা হচ্ছে আট আনা, বাইশ ক্যারেট আট আনা,
এটার প্রাইস পড়বে একাশি হাজার পাঁচশো টাকা।
একাশি হাজার পাঁচশো। এরপরে দেখাবো ন্যানোর সাথে দারুণ আরো একটা কালেকশন,
এটা আট আনা থেকে এক রতি কম আছে।
আট আনা থেকে এক রতি কম হবে,
যে এটার প্রাইস পড়বে হলো আশি হাজার টাকা।
আশি হাজার। এরপরে দেখাবো হচ্ছে এটা, এই যে এটা খুব সুন্দর,
তো এটা হচ্ছে বারো আনা থেকে এক রতি কম।
বারো আনা থেকে এক রতি কম,
এটার প্রাইস পড়বে হচ্ছে এক লক্ষ একুশ হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ একুশ হাজার পাঁচশো। এরপরে হচ্ছে এই যে একটা ফুল বল একটা কাজ করা,
এটা এক ভরি দেড় রতি আছে।
এক ভরি দেড় রতি,
এটার প্রাইস পড়বে এক লক্ষ সাতষট্টি হাজার সাতশো টাকা।
এক লক্ষ সাতষট্টি হাজার সাতশো। এটা হচ্ছে আরও একটা হোয়াইট গোল্ড করা আছে,
এটা এক ভরি থেকে একটু বেশি আছে।
এক ভরি থেকে একটু বেশি,
এটার প্রাইস পড়বে এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
এক লক্ষ বাষট্টি হাজার। তারপরে হার্ট শেপের আরও একটা সুন্দর কালেকশন দেখাচ্ছি,
এটা ওয়েট আছে হলো নয় আনা থেকে এক রতি কম।
নয় আনা থেকে এক রতি কম,
এটার প্রাইস পড়বে নব্বই হাজার টাকা।
নব্বই হাজার। এরপরে দেখাবো আরেকটা কালেকশন, এই যে এটা,
এটা আছে বারো আনা।
এটা হচ্ছে বারো আনা বাইশ ক্যারেট,
এটার প্রাইস পড়বে এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লক্ষ চব্বিশ হাজার। আচ্ছা, এটা চিকনের মধ্যে লাইট ওয়েটের চেন দেখতে পাচ্ছেন,
এটা দশ আনা থেকে দু রতি কম আছে।
দশ আনা থেকে দুই রতি কম,
এটার প্রাইস পড়বে আটানব্বই হাজার আটশো টাকা।
আটানব্বই হাজার আটশো। তারপরে এটা আর একটা সুন্দর চেন,
এটা এক ভরি থেকে এক আনা কম আছে।
এক ভরি থেকে এক আনা কম হবে,
এটার প্রাইস পড়বে আপনার এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার। আচ্ছা, তো লাস্ট ওয়ান আরেকটা দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে বল, মানে বল করা আছে সুন্দর করে,
এটা বারো আনা এক রত্তি আছে।
বারো আনা এক রত্তি,
এটার প্রাইস পড়বে এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার। সো চলে আসবেন লাবণ্য জুয়েলার্স, এটা হচ্ছে আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলা তেত্রিশ নম্বর দোকানে চলে আসবেন। আল্লাহ হাফেজ।